নমস্কার বন্ধুরা, চলে এসেছি বাণিজ্য ব্লগের নতুন এক রেসিপি নিয়ে, তালের কেক। সেটা আমি বানিয়েছি বাড়িতে, সেটা আপনার সঙ্গে শেয়ার করছি। দেখুন, আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখা অনুরোধ রইল। দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমার কাছে অনেকটাই। কেকটি কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। কারা কারা তালের কেক খেয়েছেন তাও জানাবেন। তো কেক বানানোর পালা, কেক তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছালগুলো ছুলে আমি তিনটা আঠি বের করে হয়েছে এই তাল থেকে। এবার তালের রস করার পালা, তার জন্য বাঁশের ঝুড়ি লাগে, তো আমার কাছে ছিল না, তার জন্য আমি কি করেছি, বাড়িতে যে স্টিলের ফুটো ফুটো থাল আছে সেই থালের মধ্যে আমি রস করেছি। অনেকটা সময় লেগেছে, যেটা আপনার সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে বলে, তার জন্য। তো এইভাবে আমি করেছি, দেখালাম আপনাদেরকে কীভাবে করেছি। তারপর রসটা বেরিয়ে গেছে, রসটা খুব ঘন এবং খুব মিষ্টি, খুব সুন্দর গন্ধ একটা, খুবই টেস্টি। তো এইভাবে রসটা বার করার পরে আমি এবার কেক বানাবো। তার জন্য আমি প্রথমে গামলার মধ্যে বড় চা বড় যে চামচ থাকে সেই চামচের দু চামচ আমি তাল তাল নিয়ে তালের রসটা নিয়েছি। বড় চামচ বলতে যে আমাদের রান্নার সময় যে ব্যবহার করি বড় চামচগুলো হয়, ভাত দেওয়ার কাজে, সবজি দেওয়ার কাজে ইউজ করি, সেই চামচের দু চামচ আমি তালের রস নিয়েছি। মাঝারি বাটির হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা আপনাদের পছন্দের, যেহেতু মিষ্টি খাবে সেভাবে দিবে। তারপর আমি সাদা তেল দিয়ে এই তিনটোকে তিনটাকে একসাথে মিক্সড করে নেব। মিক্সড করে পাতলা ব্যাটার তৈরি হবে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে। খেতে খুব টেস্ট হয়েছে, খুব খুবই টেস্ট হয়েছে। যারাই খেয়েছে কেক তারাই বলেছে খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, কী করে করলা কী করে করলা, তাই আমি আপনার সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, এই পাতলা একটা ব্যাটার তৈরি হয়েছে। এরপর আমি এই ব্যাটারের মধ্যে, এই রসটার মধ্যে আর কি আমি এই মানে ময়দা দিব। তার জন্য আমি একটা বড় ছাঁকনির মধ্যে ময়দা, তার বেকিং পাউডার, সামান্য একটু লবণ, বেকিং সোডা, এগুলোকে আমি একসঙ্গে এখানে দিলে সব মিক্সড হয়ে যাবে আর কি, সুবিধা হবে। আলাদা আলাদা করে দিলেও হবে, কিন্তু এর সঙ্গে দিলে একসঙ্গে মিক্সড হয়ে যাবে। এভাবে একসঙ্গে দিয়ে ভালো করে চেলে নেব। এই লবণ দিলাম সামান্য পরিমাণ, বেকিং পাউডার এটা এক চা চামচ, আর বেকিং সোডা দিয়েছি, মানে খাবার সোডা যেটা আর কি বলে সেটা একটুখানি পরিমাণে দিয়েছি। দিয়ে এগুলোকে একসাথে মিক্সড করে, মানে চালতে চালতে মিক্সড হয়ে যাবে, এইভাবে মিক্সড করে নেব। দেখুন মিশে গেছে। এরপর এটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব ঘনও না হয়, খুব পাতলাও না হয়, মাঝারি। যদি তালের রস দিয়ে হয়ে যায় তো ঠিক কথা, ঠিক আছে, নতুবা যদি দুধ লাগে তো পরিমাণটা দুধটা মানে নর্মাল দুধ দিতে হবে, গরম বা ঠান্ডা, খুব ঠান্ডা দুধ চলবে না, নর্মাল। তো আমি আগে দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। তো আমি দুধ নিয়েছি ছোটো কাপের হাফ কাপ নিয়েছি, আমার হাফ কাপই দুধ লেগেছে, কেন ঘন ব্যাটারটা খুব ঘন হয়ে গেছিলো, একটু মোটা মোটা হয়ে গেছিলো আর কি, তার জন্য সেটাকে একটু নর্মালে আনার জন্য আমি ছোটো কাপে হাফ কাপ দুধ লেগেছে আমার। তো এদিকে ওভেনে কড়াই বসিয়ে গরম করতে দিয়েছি কড়াইটাকে, কেন কড়াইয়ের মধ্যে ভিতরে একটা মানে লোহার স্ট্যান্ড দিব, তার তার উপরে এই কেকের পাত্রটা বসবে, তার জন্য আমি কড়াই গরম করতে দিয়েছি। এবার টুটি ফুটি, টুটি ফুটিটা আমার নিজস্ব বাড়িতে বানানোর রেসিপি। আমি তরমুজের চোকলা দিয়ে এই টুটি ফুটি বানিয়েছি, সেই রেসিপিটাও আপনার সঙ্গে শেয়ার করেছি Bani Ujan ব্লগে, আপনারা সেটা চাইলে দেখতেই পারেন আমি কীভাবে বানিয়েছি সেটাই। তো টুটি ফুটি দিয়েছি যাতে একটু খাওয়ার সময় বেশ মুখে পরে ভালো লাগবে। এইভাবে ব্যাটারটা তৈরি করে নেব। নিয়ে এদিকে কেকের পাত্রের মধ্যে আমি আগে তেল ব্রাশ করে রেখেছিলাম, তারপরে ব্যাটার বাটার পেপার দিয়েও সেটাকেও ব্রাশ করে রেখেছিলাম যাতে লেগে না যায়। তারপর আমি কেকের যে ব্যাটারটা সেটা দিয়ে দিব, দিয়ে ভালো করে এটাকে সমান করে দেবো। দিয়ে একটু থাপ থাপ করে নেবো যাতে ভিতরে যদি হাওয়া থেকে থাকে সে হাওয়াটা বেরিয়ে যাবে।
আমার কাছে ইনো ছিল না, ইনো চাইলে ইনো দিলে খুব ভালো হতো, জিনিসটা একটু ফুলতো। আমার ফুলেছে কিন্তু নরম হয়েছে, খেতেও টেস্ট হয়েছে, কিন্তু সেভাবে স্পঞ্জি যেভাবে ফুলে সেভাবে ফুলেনি, কারণ যেহেতু ইনো পড়েনি এর মধ্যে। এমনি খেতে খুব ভালো হয়েছে। এরপরে থাপ থাপ করে নিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। এভাবে বসিয়ে দিয়েছি প্রায় পনেরো মিনিট, তারপর ঢাকা দিয়ে দেবো। দিয়ে পনেরো মিনিট পরে আমি কেকটাকে সাজাবো। তার জন্য আমি কাজু বাদাম নিয়েছি। কাজু বাদাম আমি কুচি কুচি করিনি, আমি জাস্ট দুফালি করেছি। দুফালি করে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে আমি বাদামগুলোকে কেকের মধ্যে সাজিয়ে দেবো। কেন এখনও কেকটা একটু আঠালো ভাব আছে, যাতে কাজু বাদামগুলো লেগে যাবে। দেরি করে দিলে লাগবে না, ঝরে পড়ে যেতে পারে। তার জন্য আমি পনেরো মিনিটের পনেরো মিনিট পরে আমি এর মধ্যে বাদামগুলো সাজিয়ে দিয়েছি। এতে বাদামগুলো ওর মধ্যে আটকে গেছে। এই দেখুন কিন্তু ফুলেছে সামান্য। তো আমি হয়েছে কি না সে দেখার জন্য আমি চাকু দিয়ে দেখছিলাম, তো হয়নি এখনও, আরও সময় লাগবে। তো আমার তিরিশ মিনিটের মতন সময় লেগেছিলো। যেহেতু আমি রাতে আমি একা বানিয়েছি, পরের দিন সকালবেলায় সবাই সারপ্রাইজ হয়ে গেছে যে কী ব্যাপার। এই দেখুন কেকটা স্বাদ এইভাবেই ছিল। দিয়ে কেকটা দেখুন সকালবেলায় আমার বরকে বললাম কেকটা পাল্টে একটু ব্যাটার পেপারগুলো খুলে দাও। ওনারা তো অবাক হয়ে গেছে কী ব্যাপার সাত সকালে কেক। তো খেয়ে বললো খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে এবং একটা সুন্দর একটা ফ্লেভার, তালের তো সুন্দর গন্ধ আছে, সেই ফ্লেভারটাই। আর অন্য কোনো আমি এর মধ্যে কোনো কিছু দিইনি। অনেকে যেমন কেক বানাতে গেলে নানা রকম ভ্যানিলা কেক বা কিছু দিলে এসেন্সিয়াল দিয়ে দেয়, সেরকম কিছু দিইনি, কোনো কালার দিইনি, তো তালেরই কালার। দেখুন প্রথমে কেটে আমি আমার ছেলেকে ডাকছি নে বলে। আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের অনুরোধ রইল।
জানি।
আপনারা ভালো থাকবেন, টাটা।